চুক্তি ভাঙার অপরাধে চার মাসের জন্য নির্বাসিত হয়েছেন আনোয়ার আলী। ছাড় পায়নি তার নতুন দল ইস্টবেঙ্গল ও প্রাক্তন দল দিল্লি এফসিও। আগামী দুই ট্রান্সফার উইন্ডোতে কোনো ফুটবলারকে দলে নিতে পারবেন না তারা। বৃহস্পতিবার পিএসসির এই রায়ের বিরুদ্ধে দিল্লি হাইকোর্টে একযোগে পিটিশন দায়ের করে তিন পক্ষ। আনোয়ারের নির্বাসনে স্থগিতাদেশ চেয়েছে ইস্টবেঙ্গল, পাল্টা দিতে ছাড়েনি সবুজ মেরুনও। আদালতে আবেদন নিয়ে তিন পক্ষের শাস্তি চেয়ে ফেডারেশনের অভিযোগ জানিয়েছে মোহনবাগান। সর্বভারতীয় ফুটবল ফেডারেশনে আনোয়ার আলীকে চার মাসের নির্বাসনের সিদ্ধান্ত জানিয়েছে, যার বিরুদ্ধে বৃহস্পতিবার মিলিতভাবে আদালতের দ্বারস্থ হয়েছে আনোয়ার, ইস্টবেঙ্গল এবং দিল্লি এফসি। আদালতের কাছে ইস্টবেঙ্গলের জোরালো দাবি করেছে আনোয়ারের নির্বাসনে স্থগিতাদেশ দিতে হবে, কারণ শনিবার থেকেই বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে আইএসএল অভিযান শুরু করছে ইস্টবেঙ্গল। সেখানে ভারতীয় এই ডিফেন্ডারকে দলের বিশেষ প্রয়োজন। এদিকে ইস্টবেঙ্গলের আদালতে আর্জির এই পদক্ষেপ ফেডারেশন এবং এএফসির নিয়মের অবমাননা বলে মনে করছে সবুজ মেরুন কর্তারা। তাদের বক্তব্য, ফেডারেশনের অ্যাপিল কমিটি থাকতে আদালতে কেন দ্বারস্থ হতে হবে ইস্টবেঙ্গলকে? কার্যত দিল্লি হাইকোর্টে আপিল করা নিয়ে তিন পক্ষের কঠিন শাস্তির দাবি করেছে মোহনবাগান। উল্লেখ্য, দিল্লি এফসি থেকে লোন চুক্তিতে মোহনবাগানের চার বছরের জন্য নাম লিখিয়েছিলেন ভারতীয় দলের ডিফেন্ডার আনোয়ার আলী। এদিকে সেই চুক্তি শেষ হওয়ার আগেই মোহনবাগান ছেড়ে কলকাতার আরেক প্রধান ইস্টবেঙ্গলে সই করেন তিনি, যা নিয়ম বিরোধী বলে ফেডারেশনে এবং পিএসসির কাছে অভিযোগ জানায় সবুজ মেরুন। ঘটনা বিবেচনা করে মঙ্গলবার আনোয়ারকে চার মাসের নির্বাসন এবং ইস্টবেঙ্গলের সঙ্গে মিলিতভাবে বারো দশমিক নয় কোটি টাকার জরিমানার সাজা শোনায় পিএসসি। যেহেতু দিল্লি এফসি থেকে লোন চুক্তিতে বাইরের ক্লাবে খেলেছিল আনোয়ার, তাই তার আচরণের ফল ভোগ করতে হবে রঞ্জিত বাজাজের দলকেও। আগামী দুই ট্রান্সফার উইন্ডোতে নতুন কোনো ফুটবলারকে দলে সই করাতে পারবে না দিল্লি এফসি। একই বিধান ইস্টবেঙ্গলের জন্যও। তবে আপাতত আনোয়ারের নির্বাসনে স্থগিতাদেশ চেয়ে দিল্লি হাইকোর্টে গেছে দুই দল। সূত্রের খবর, শুক্রবার এই মামলার শুনানি হলো আদালতে। এই সংক্রান্ত বিস্তারিত আরো জেনে নেব আমরা। আমাদের টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্কজ্যোতি বন্দ্যোপাধ্যায়। অর্ক, এই মামলা সম্পর্কে, আজকের এই শুনানি সম্পর্কে ঠিক কি জানা যাচ্ছে?
দেখো বৃষ্টি, এই মুহূর্তে যে খবরটা সামনে আসছে সেটা হচ্ছে তোমার দিল্লি হাইকোর্ট কিন্তু পিএসসির যে রায়, অর্থাৎ এআইএফএফ এর যে প্লেয়ার স্ট্যাটাস কমিটি তার যে রায়, সেই রায়কে খারিজ করে দিয়েছে। এবং আমরা একটুখানি যদি স্মরণ করি, এবং তুমি নিজেও যেরকমটা বলছিলে যে তোমার আনোয়ার আলি ভারতের জাতীয় দলের এই ডিফেন্ডার ডিফেন্ডারকে নিয়ে কিন্তু একেবারে তোমার সম্মুখ সমরে হয় ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান। গত বছর আমরা দেখেছিলাম যে গোয়া এফসি থেকে মোহনবাগানের লোনে সই করেছিলেন আনোয়ার আলি। প্রায় দীর্ঘ লোনের একটা এগ্রিমেন্ট থাকলেও আনোয়ার কিন্তু বারবার করে, আনোয়ার যেটা অভিযোগ করেছে যে আমি বারবার করে বলেছিলাম যে একটা পার্মানেন্ট একখানা যাতে এগ্রিমেন্ট বা পার্মানেন্ট একটা চুক্তি যাতে মোহনবাগানের সঙ্গে হয়, সেটা না হয় এই মরশুমে কিন্তু মোহনবাগানে খেলতে তিনি বেঁকে বসেন এবং তিনি ফিরে যান যখন মরশুম শেষে এবং যখন মরশুমের শুরুতে মোহনবাগান তাকে প্র্যাকটিসে যোগ দিতে বলে তিনি যোগ দেননি এবং তারপরে দীর্ঘ সময় যে টালবাহানা দেখা গেছে এবং পরবর্তীকালে আনোয়ার আলী যিনি মেন্টার বলে পরিচিত দিল্লি এফসির কর্তা রঞ্জিত বাজাজ, রঞ্জিত বাজাজের যে কে মধ্যস্থতায় রেখে কিন্তু যেটা অভিযোগ ওঠে যে ইস্টবেঙ্গল ক্লাব তারা কিন্তু প্রি এগ্রিমেন্টে সই করিয়ে নেয় আনোয়ার আলীর সঙ্গে এবং আনোয়ার আলী কি করে একটা ক্লাবের সঙ্গে চুক্তি থাকাকালীন কিভাবে আর একটা ক্লাবে সই করলেন সেটা নিয়ে অভিযোগ করে মোহনবাগান এবং যেটা অভিযোগ করেছে এবং পাল্টা যে যুক্তিটা আনোয়ার আলী এবং তোমার ইস্টবেঙ্গল তৎকালীন রঞ্জিত বাজাজ নিজেও দিয়েছিলেন যে এক বছরের বেশি কোনো একটা ক্লাবের সঙ্গে লোন চুক্তি বৈধ থাকা যায় না, কিন্তু ফিফার এই রুলটা এই বছর পর্যন্ত ভারতীয় ফুটবলে ছিল না। ফলে যেটা হয় যে আনোয়ার আলী কিন্তু যদি দেখা যায় যে তার সঙ্গে দীর্ঘমেয়াদী লোন চুক্তি যেহেতু মোহনবাগানে রয়েছে, তিনি মোহনবাগান থেকে কিভাবে ইস্ট বেঙ্গলে সই করলেন সেটা নিয়ে কিন্তু প্রশ্ন ওঠে মোহনবাগানের পক্ষ থেকে এবং পুরো ঘটনাটা তোমার এআইএফএফ এর কাছে যায় এবং একটা দিকে ইস্টবেঙ্গল, একটা দিকে তোমার আনোয়ার তিনি নিজে বা এআইএফএফ এর যে প্লেয়ার স্ট্যাটাস কমিটি রয়েছে অর্থাৎ পিএসসি রয়েছে সেখানে তিনি আবেদন করেন যে তোমার তাকে যাতে খেলতে দেওয়া হয়। মোহনবাগান প্রথম দিকে এনওসি দিতে অস্বীকার করেছিল, পরবর্তী পরবর্তী সময়ে দীর্ঘ শুনানি হয় এআইএফএফ এ এবং সব পক্ষের মতামত এআইএফএফ এর প্লেয়ার স্ট্যাটাস কমিটি তারা শোনে এবং ফাইনালি যে রায়টা কয়েকদিন আগে দিয়েছিল সেটা হচ্ছে সেখানে চার মাসের জন্য আনোয়ারকে ব্যান করা হয়। তোমার দুটো ট্রান্সফার উইন্ডো ইস্টবেঙ্গল যেহেতু ইস্টবেঙ্গলে তিনি সই করেছেন, ফলে ইস্টবেঙ্গল এবং দিল্লি ফুটবল ক্লাব, এই দিল্লি ফুটবল ক্লাব এবং ইস্টবেঙ্গলকে দুটো উইন্ডোর জন্য কোনো ফুটবলার সই করানো থেকে তাদেরকে কিন্তু ব্যান করা হয় এবং পাশাপাশি মোহনবাগানকে বারো দশমিক নয় কোটি টাকা দিতে বলে হচ্ছে তোমার প্লেয়ার স্ট্যাটাস কমিটি এবং এই বারো দশমিক নয় কোটি টাকা শুধু আনোয়ার আলী দেবেন না, আনোয়ার আলী এবং তার সঙ্গে যুক্ত দিল্লি এফসি এবং ইস্টবেঙ্গলকে মিলিতভাবে এই টাকা তোমার মোহনবাগানকে দিতে হবে বলে কিন্তু জানিয়েছিল পিএসসি। পাশাপাশি মোহনবাগানকে পিএসসি নির্দেশ দেয় যাতে ফুটবলারের এনওসি না আটকানো হয়, সেই মতো কিন্তু ফুটবলারকে এনওসিও দেওয়ারও প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছিল। কিন্তু এই যে রায়, এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় ইস্টবেঙ্গল। এবার সেখানে প্রশ্ন ওঠে কেন অ্যাপিল কমিটিতে না গিয়ে ইস্টবেঙ্গল তোমার হাইকোর্টের দ্বারস্থ হলো? এর কারণ হচ্ছে অ্যাপিল কমিটির একটা নির্দিষ্ট সময়সীমা আছে, এই সময়সীমার মধ্যে অ্যাপিল কমিটিতে তোমার আবেদন করতে হবে এবং এই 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 জিনিসটার প্রতি স্থগিতাদেশ আনার জন্য যাতে ইস্টবেঙ্গলের হয়ে আনোয়ার আগামী ম্যাচে মাঠে নামতে পারে সেটার জন্য কিন্তু ইস্টবেঙ্গল কর্তারা তৎপর ছিলেন এবং সেই কারণেই কিন্তু এআইএফএফ এর পিএস প্লেয়ার স্ট্যাটাস কমিটির যে রায়, সেই রায়কে চ্যালেঞ্জ করে তারা দিল্লি হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল। এবং আজকে যে শুনানিটা ছিল তার যে আউটকাম সেটা হচ্ছে এই মুহূর্তে সব থেকে যেটা বড় খবর যে তোমার প্লেয়ার স্ট্যাটাস কমিটির রায়কে কিন্তু খারিজ করেছে দিল্লি আদালত। এখানে তোমার ইস্টবেঙ্গলের পক্ষের যারা আইনজীবী তারা বলেন যে কি কারণে আনোয়ারের শাস্তি হয়েছে সেটা কিন্তু সে লেখা নেই এবং যেটা সূত্র মারফত খবর যে মোহন এআইএফএফ এর যিনি আইনজীবী ছিলেন তিনিও কিন্তু কথাটা স্বীকার করে নিয়েছেন যে এই এই লেখার প্রক্রিয়াটা কিন্তু তারা এখনো সম্পূর্ণ করে উঠতে পারেননি। সেক্ষেত্রে তোমার কেন এই এই সময়টা লাগলো সেটা নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল আবেদন করে এবং যেটা তোমার প্লেয়ার স্ট্যাটাস কমিটি যে রায় সেটাকে দিল্লি হাইকোর্ট তোমার বাতিল করে দেয়। পাশাপাশি শনিবার দিন কিন্তু এই মামলার আরো পরবর্তী যে শুনানি সেই দিন কিন্তু ধার্য করা হয়েছে। পাশাপাশি প্লেয়ার স্ট্যাটাস কমিটি আনোয়ার আলীকে যে এনওসি দিতে কথা যে নির্দেশ দিয়েছিল মোহনবাগানকে সেটাও খারিজ হয়ে গেছে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আনোয়ার ঠিক পার্টিকুলার কোন ক্লাবের ফুটবলার সেটাই কিন্তু স্পষ্ট নয়। বৃষ্টি।
একদম অনেক ধন্যবাদ। একদিকে যখন আমরা শুনছি প্লেয়ার স্ট্যাটাস কমিটির করা যে অ্যাপিল, সেটা অ্যাপিল খারিজ করে দিয়েছে দিল্লি আদালত। একই সাথে আমরা জানি যে এই যে খারিজ করে দেওয়ার প্রক্রিয়া, ফলত আনোয়ার আলী যেভাবে খেলছিলেন এখন ঠিক সেভাবেই খেলবেন। আর পরবর্তী শুনানি পরের দিন অর্থাৎ শনিবার, সেদিকেও আমাদের নজর থাকবে।